Hello বন্ধুরা, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো বঙ্গ ইউটিউব চ্যানেলের নতুন এবং একেবারে ফ্রেশ ওয়েব সিরিজ Kana Goli এর অফিসিয়াল ট্রেলার নিয়ে। চলুন শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিই এই ট্রেলারের বিস্তারিত এবং আমাদের review. ট্রেলারের শুরুতেই আমরা দেখতে পাই পুরনো ঢাকার এক গলির দৃশ্য, যেখানে লুকানো আছে রহস্য, রাজনীতি আর অপরাধের গল্প। Kana Goli মূলত গল্প বলছে এমন এক সমাজের, যেখানে প্রতিটি গলির কোনায় লুকিয়ে আছে অজানা আতঙ্ক, গোপন ষড়যন্ত্র আর ক্ষমতার খেলা। ট্রেলারে আমরা যেসব অভিনেতাদের দেখেছি, তারা বেশ চমৎকারভাবে নিজেদের চরিত্র ফুটিয়ে তুলেছেন। মূল চরিত্রে আছেন কিছু পরিচিত এবং ট্যালেন্টেড মুখ, যাদের সংলাপ এবং এক্সপ্রেশনে স্পষ্ট বোঝা যায় যে এই সিরিজে থাকবে প্রচুর টুইস্ট এবং ইমোশনাল টার্ন। ট্রেলারে দেখা যায় দুর্দান্ত ক্যামেরার কাজ। পুরনো ঢাকার আঁকাবাঁকা গলি, রাতের অন্ধকার, হালকা লাল আর নীল আলো সব মিলিয়ে এক ধরনের ডার্ক থ্রিলার ফিল এনে দিয়েছে। বিশেষ করে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিরিজের থ্রিল এবং টেনশনকে আরও বাড়িয়ে দিয়েছে। এসবই Kana Goli ওয়েব সিরিজকে অন্যান্য বাংলা ওয়েব সিরিজ থেকে আলাদা করে তুলেছে। ট্রেলার দেখে মনে হচ্ছে সিরিজটি হবে থ্রিলার আর ড্রামায় ভরপুর। গল্পের গভীরতা এবং চরিত্রগুলোর কনফ্লিক্ট একে দারুণ ইন্টারেস্টিং করে তুলেছে। আমরা মনে করি, যারা ডার্ক থ্রিলার, ক্রাইম বা সাসপেন্স ভালোবাসেন, তাদের জন্য এটি হতে যাচ্ছে মাস্ট ওয়াচ। তো বন্ধুরা, এটাই ছিল বঙ্গের নতুন ওয়েব সিরিজ Kana Goli অফিসিয়াল ট্রেলার সম্পর্কে আমাদের বিস্তারিত review. আপনাদের ট্রেলারের কোন অংশটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যাতে পরের ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কন্টেন্টে। Take care.